প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। বন্ধুগণ, আজকে ইলাস্ট্রেটরের চতুর্থ ক্লাস। এখনও যারা আগের ক্লাসের ভিডিওগুলো দেখেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে আগের ক্লাসের ভিডিওগুলো দেখে আসুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আগের ক্লাসে আমরা দেখিয়েছি একটি আর্টবোর্ড কিভাবে ক্রিয়েট করবেন। এরপরে নতুন অবস্থায় আপনি Adobe Illustrator সফটওয়্যার ওপেন করার পরে কোন কোন সফটওয়্যারে আপনার সমস্যা হতে পারে, কোন কোন অপশনে আপনার সমস্যা হতে পারে, কোন কোন অপশনগুলো আপনার ঠিক করতে হবে, এ বিষয়ে বেসিক কিছু আলোচনা করেছিলাম। আজকের ক্লাস থেকে আমরা ফাইনালি বিভিন্ন টুলসের কাজ শিখব। সবাইকে বলবো যে আপনারা সবাই ভিডিওটি মনোযোগের সাথে দেখেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে অনেকগুলা টপিক হয়তো মিস করে যেতে পারেন, যেগুলো আপনি যখন আপনার কম্পিউটারে গ্রাফিক ডিজাইনের কাজ প্র্যাকটিস করতে যাবেন ওই সময় আপনার বিভিন্ন সমস্যা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে দেখবেন। বন্ধুরা দেখেন, আমাদের এই যে পাশে যে টুলস বক্স আছে, টুলস বক্সে বিভিন্ন টুলসগুলো আছে। আমরা আগের ক্লাসেও বলেছিলাম যে এই টুলসগুলায় বিভিন্ন টুলসের বিভিন্ন নাম দেওয়া আছে। যেমন আমি যদি এই মাউসের পয়েন্টার এখানে রাখি, দেখেন ডিরেক্ট সিলেকশন টুলস, এই টুলসটার নাম হলো ডিরেক্ট সিলেকশন টুলস, এটার নাম এখানে উঠে গেছে। এরপরে যদি আমি এখানে রাখি, দেখেন এই টুলসটার নাম রেক্ট্যাঙ্গেল টুলস, এবং সেই সাথে টুলসের পাশে টুলসের যে শর্টকাট কিগুলো আছে সেই শর্টকাট কিগুলো উঠে যাচ্ছে। যেমন দেখেন এটা Pen Tool, পেন টুলের পাশে পি শর্টকাট কি উঠে গেছে। এইভাবে আপনারা প্রত্যেকটা টুলসের নাম জানবেন, মুখস্থ করবেন এবং এর শর্টকাট কিগুলা মুখস্থ করবেন। তো আজকে আমরা মূলত শিখব কি কাজ এবং সিলেকশন টুলসের কি কাজ। তো প্রথমে আমরা এই যে আমাদের এটা হলো রেক্ট্যাঙ্গেল টুলস।
এই রেক্ট্যাঙ্গেল টুলসটাতে আমরা যদি ক্লিক করি, দেখেন আমাদের রেক্ট্যাঙ্গেল টুলস নেওয়া হয়ে গেছে। এখন আমি যদি মাউসের লেফট বাটন ক্লিক করে এভাবে ড্রাগ করি তাহলে দেখেন একটা রেক্ট্যাঙ্গেল শেপ এখানে তৈরি হলো। এই যে একটা রেক্ট্যাঙ্গেল শেপ এখানে তৈরি হয়ে গেছে। এটা হলো রেক্ট্যাঙ্গেল টুলসের কাজ। এখন দেখেন এখানে একটা সমস্যা হলো, সেটা যে আমি যখন একটা রেক্ট্যাঙ্গেল টুলসকে ক্রিয়েট করলাম তখন রেক্ট্যাঙ্গেল টুলসটা দেখেন ফ্রিভাবে ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ আমি যেদিকে নিতে চাচ্ছি সেইভাবেই ক্রিয়েট হচ্ছে। এভাবে যদি আমি ক্রিয়েট করি তাহলে অনেক সময় যদি আমার একদম ফিক্সড মাপের সঠিক মাপের রেক্ট্যাঙ্গেলের প্রয়োজন হয় তাহলে আমরা রেক্ট্যাঙ্গেলটাকে সঠিকভাবে ক্রিয়েট করতে পারবো না। এর জন্য আমাদের কি করতে হবে, এরকম ফ্রিভাবে যদি আমরা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করতে না চাই, যদি একদম সঠিকভাবে, এই যে দেখেন একদম সঠিকভাবে যদি আমরা রেক্ট্যাঙ্গেলটাকে ক্রিয়েট করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমি রেক্ট্যাঙ্গেল টুলস নিলাম, এইবার মাউসের পয়েন্টারটা আর্টবোর্ডে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার কিবোর্ডের যে শিফট বাটন আছে সেই শিফট বাটনটা প্রেস করব। যদি আমি প্রেস করি, প্রেস করে ধরে রাখার পরে এইবার মাউসের লেফট বাটনটা ক্লিক করে ড্রাগ করি। এই দেখেন আমি কিবোর্ডের শিফট বাটন প্রেস করে ধরে আছি এবং মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করতেছি। দেখেন আমি এই রেক্ট্যাঙ্গেলটাকে যত বড়ই করি এটা এক মাপে চারিদিকে সমানভাবে বড় হচ্ছে, চারিদিকে সমানভাবে বড় হচ্ছে। আবারও বলি, কিবোর্ডে শিফট প্রেস করে মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করতে হবে, তাহলে এটা চারিদিকে সমানভাবে অর্থাৎ স্কোয়ার মাপে। এটা দেখেন এই যে নিচে দেখেন হাইট এবং উইথ 756 পিক্সেল বাই 756 পিক্সেল দেখা যাচ্ছে, অর্থাৎ চারিদিকে সমানভাবে রেক্ট্যাঙ্গেলটা বড় হচ্ছে। এই যে দেখেন। সো বন্ধুরা, যদি আপনারা এক মাপে এক সাইজে বড় করতে চান তাহলে কিবোর্ডে শিফট বাটন প্রেস করে এরপরে ড্রাগ করবেন, তাহলে এক মাপে বড় হবে। আর যদি আপনি কোনো কিছু প্রেস না করে এমনি ফ্রিভাবে মাউস ড্রাগ করেন, মাউসের লেফট বাটন ক্লিক করে দেখেন আপনার প্রয়োজন মতো আপনি যেদিক সেদিক নিয়ে আপনি ফ্রিভাবে একটা রেক্ট্যাঙ্গেল করতে পারবেন।
এবার দেখাই, আমি রেক্ট্যাঙ্গেল শেপটা যখন নিলাম, নেওয়ার পরে আমি শিফট প্রেস করে যখন এটাকে ড্রাগ করতেছি, দেখেন এই শিফট প্রেস করার ফলে রেক্ট্যাঙ্গেলটা তো সমানভাবে চারিদিকে স্কোয়ার মাপে বড় হচ্ছে, কিন্তু এটা এক সাইড থেকে বড় হচ্ছে। দেখেন এই যে এই কর্নারটা থেকে, এই কর্নার থেকে আমি যখন প্রেস করতেছি, দেখেন এই কর্নার থেকে রেক্ট্যাঙ্গেলটা আস্তে আস্তে ডান দিকে বড় হয়ে আসতেছে, এক কর্নার থেকে শিফট প্রেস করে যখন আমি বড় করতেছি। এখন আমি যদি মাঝখান থেকে বড় করতে চাই, অর্থাৎ এই জায়গা থেকে রেক্ট্যাঙ্গেলটা মাঝখান থেকে চারিদিকে সমানভাবে বড় হবে, সেক্ষেত্রে কি করব, দেখেন আমি এটা ডিলিট করে দেই, একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম। এবার কিবোর্ডের অল্টার প্রেস করেন, কিবোর্ডের অল্টার প্রেস আমি এটাকে ড্রাগ করি, দেখেন এটাকে ড্রাগ করি, দেখেন একদম মাঝখান থেকে রেক্ট্যাঙ্গেলটা বড় হচ্ছে, একদম মাঝখান থেকে। এখন কথা হলো যে মাঝখান থেকে তো বড় হচ্ছে, কিন্তু চারিদিকে সমানভাবে বড় হচ্ছে না। চারিদিকে আমরা সমানভাবে বড় করার জন্য কি করেছিলাম, শিফট প্রেস করে ড্রাগ করেছিলাম। তাহলে শিফট প্রেস করে সমানভাবে চারিদিকে বড় হয়, কিন্তু এক পাশ থেকে বড় হয়। আর যদি অল্টার প্রেস করি তাহলে ফ্রিভাবে মাঝখান থেকে রেক্ট্যাঙ্গেলটা বড় হয় বা মাঝখান থেকে ক্রিয়েট হয়। সো এখন আমি যদি সমানভাবে মাঝখান থেকে ক্রিয়েট করতে চাই তাহলে শিফট এবং অল্টার দুটাই প্রেস করতে হবে। দেখেন একটা রেক্ট্যাঙ্গেল টুলস নিলাম, টুলস নেওয়ার পরে এখন আমি যদি সমানভাবে চারিদিকে মাঝখান থেকে বড় করতে চাই তাহলে শিফট প্রেস করলাম, কিবোর্ডের অল্টার প্রেস করলাম, এরপরে আমি যদি ড্রাগ করি এটা চারিদিকে সমানভাবে বড় হচ্ছে মাঝখান থেকে। আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এবার আসি আমরা পেন টুলসে, দুঃখিত সিলেকশন টুলসে। এই যে এটা হলো সিলেকশন টুল। সিলেকশন টুলসের কাজ কি, আমি এই যে রেক্ট্যাঙ্গেলটাকে নিলাম, দেখেন এই রেক্ট্যাঙ্গেলটাকে আমার সিলেক্ট করা সিলেকশন টুলসের কাজ। যেমন আমি যদি এটার উপর ক্লিক করি, দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে। আগে কিন্তু এরকম ছিল, কিন্তু যখনই ক্লিক করলাম তখনই দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে। অথবা আমি যদি এই যে এইভাবে মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করি তাহলে এটা সিলেক্ট হয়ে গেছে। এখন সিলেকশন টুলসের কাজ হলো আমি চাইলে এটাকে বড় করতে পারি, এদিক থেকে ছোট অথবা বড় করতে পারি। দেখেন এই যে চারপাশে যে বক্সগুলা দেখা যাচ্ছে, এই বক্সের কাছে যদি আমি মাউসটাকে নেই তাহলে দেখেন যে দুপাশে অ্যারো চিহ্নর মতো আসতেছে। এই অবস্থায় আমি যদি ছোট বড় করতে ছোট অথবা বড় করতে পারি সিলেকশন টুলসের মাধ্যমে, অথবা এক স্থান থেকে যদি অন্য স্থানে নিতে চাই, এক স্থান থেকে অন্য স্থানে যদি নিতে চাই তাহলে আমরা সিলেকশন টুলসের মাধ্যমে নিতে পারি। যেমন মনে করেন আপনার বাসায় একটা টেবিল আছে, সেই টেবিলটাকে আপনি আপনার ঘরের এক কর্নারে আছে, মনে করি ডান পাশে আপনার টেবিলটা আছে, কিন্তু আপনি টেবিলটাকে বাম পাশে নিয়ে যেতে চাচ্ছেন, তখন আপনি কি করবেন? আপনাকে তো আগে টেবিলটা একজন মিলে হোক বা দুইজন মিলে হোক ধরতে হবে, ধরার পরে আপনাকে টেবিলটা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যেতে হবে। সেম এখানে একই, যে আপনি রেক্ট্যাঙ্গেলটাকে যেখানে আছে আর্টবোর্ডের উপরে, এখান থেকে আপনি অন্য কোথাও স্থানান্তর করতে চাচ্ছেন, সেক্ষেত্রে তো আপনাকে রেক্ট্যাঙ্গেল যে শেপটা আছে এই শেপটাকে ধরতে হবে। এখন এটাকে ধরতে হবে কিভাবে? এখানে তো আর আপনার হাত কাজ করতেছে না, সো হাতের কাজ কি করবে? এই সিলেকশন টুলসটা করবে। আপনি সিলেকশন টুলস নেবেন, নেওয়ার পর ক্লিক করবেন, ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ আপনি এটা ধরে ফেলেছেন। এখন এটাকে আপনি এক স্থান থেকে অন্য স্থানে সরাইতে পারবেন, অথবা যদি আপনি এইভাবে ড্রাগ করেন তাহলে সিলেক্ট হয়ে যাবে। এখন আপনি এক স্থান থেকে অন্য স্থানে এটাকে সরাইতে পারবেন। এরপরে আপনি কি করতে পারবেন, এই যে সাইডে যদি আমি এই সিলেকশন টুলসটাকে রাখি, এই যে কর্নারের যে বক্সটা আছে বক্সের পাশে, তাহলে দেখেন যে কার্ভ আকারে যে অ্যারো চিহ্নটা দেখা যাচ্ছে, এই অ্যারো চিহ্ন আসছে। এখন আপনি চাইলে এটাকে ঘুরাইয়া দিতে পারবেন, আপনার প্রয়োজন মতো আপনি এটাকে ঘুরাইয়া দিতে পারবেন। এই যে দেখেন আপনার প্রয়োজন মতো আপনি এটাকে ঘুরাইয়া দিতে পারবেন। দেখেন আমাদের হরিজন্টাল ভাবে 180 ডিগ্রি শো করতেছে, এই যে দেখেন 180 ডিগ্রি শো করে, 180 ডিগ্রি শো করে। আপনি এটাকে চাইলে এই যে এখানে দেখেন যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে চাচ্ছেন, এখানে অ্যাঙ্গেল দেখে 150 ডিগ্রি, এরপরে দেখেন 90 ডিগ্রি, 0 ডিগ্রি, এরপরে 270 ডিগ্রি। এখন আপনি এখানে ডিগ্রি দেখেও ঘোরাইতে পারেন যে আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে ঘোরাইতে চাচ্ছেন। আর আপনি যদি ঘোরানোর সময় কিবোর্ডের শিফট প্রেস করে ঘোরান তাহলে কি হবে, সমানভাবে ঘুরবে। এই যে দেখেন এখানে আছে 0 degree, 45 degree, 90 degree, 135 degree, 180 degree, 225 degree, 270 degree, 315 degree, 0 degree. এটা হলো কিবোর্ডে শিফট প্রেস করে যদি আপনি ঘোরান। আপনি এমনি ঘোরান দেখেন ফ্রিভাবে ঘুরতেছে।
ডিগ্রি কম বেশি হচ্ছে, কিন্তু আপনি যদি শিফট প্রেস করে ঘোরাতে যান, শিফট প্রেস করে ঘোরাতে গেলে এটা সমানভাবে 45 ডিগ্রি পর পর সমানভাবে, আপনি চাইলে 45 ডিগ্রির কমে এটাকে রোটেট করতে পারবেন না। সো আপনারা শিফট ধরে এটাকে সমানভাবে ঘোরাতে পারবেন। এই ছিল সিলেকশন টুলসের কাজ। সিলেকশন টুলসের আরও কিছু কাজ আছে যেগুলো আমরা স্টেপ বাই স্টেপ পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। আশা করি এতটুকু আর কারো কোনো সমস্যা নেই। বন্ধুরা, এবার আমরা পেন টুলসের কাজ দেখি। এটা হলো আমাদের পেন টুলস। পেন টুলসটা নিলাম, এই যে দেখেন এখানে একটা ক্লিক করলাম, এরপরে এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করে দিলাম। দেখেন আমাদের একটা রেক্ট্যাঙ্গেল শেপ ক্রিয়েট হয়ে গেছে। আবারও দেখাই, Pen Tool নিলাম, এই একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম, যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসে এখানে একটা ত্রিভুজ ক্রিয়েট হয়ে গেছে। Pen Tool নিলাম, দেখেন এখানে একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম, একটা ক্লিক করে আমি চাচ্ছি ছেড়ে দিতে, কিন্তু দেখেন যে আমার এই যে পেন টুলের যে লম্বা লাইনটা, এই লাইনটা কিন্তু আমাকে ছাড়তেছে না। আমি যেখানেই যাচ্ছি আমার সাথে সাথে কিন্তু যাচ্ছে, আমি চাইলেও কিন্তু এটাকে ছাড়তে পারতেছি না। সো এটাকে ছাড়বেন কিভাবে? আপনি যেখান থেকে, যেমন এই যে এই মাথা থেকে আপনি শুরু করছেন, এখানে এসে যতক্ষণ না আপনি শেষ করবেন ততক্ষণ এটা ছেড়ে দিবে না। সো আমরা এই যে দেখেন এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে কর্নারে যখন চলে আসলাম, দেখেন পেন টুলসের নিচে ছোট্ট একটা ডিমের মতো গোল দেখা যাচ্ছে। এই ডিমের মতো গোল যখনই দেখা যাবে তখনই আপনি বুঝবেন যে এখন যদি আমি ক্লিক করি তাহলে পেন টুলটা ছেড়ে দিবে। দেখেন আমি ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু Pen Tool দিছে। কিন্তু আমি যদি এই গোলের কাছে না আসি, অর্থাৎ যেখান থেকে শুরু করছি এই স্থানে যদি না আসি, তাহলে কখনোই এটা ছাড়বে না। দেখেন আমি যেখানেই যাচ্ছি আমার সাথে সাথে যাচ্ছে, আমার সাথে যাচ্ছে, যেখানে যাই আমার সাথে যাচ্ছে। এই যে এখান থেকে শুরু করছিলাম, যখন এখানে আসলাম দেখেন পেন টুলসের নিচে ছোট্ট গোলের মতো যে চিহ্নটা আসছে, এই চিহ্নটা যখনই আসবে তখনই বুঝবেন এটা ছেড়ে দিবে। এখন আমি যদি ক্লিক করি, এই দেখেন পেন টুলটা ছেড়ে দিছে। আপনাদেরকে বাড়িতে প্র্যাকটিস করার জন্য কিছু কিছু কাজ দেব, যে কাজগুলো আপনারা প্র্যাকটিস করে এই পেন টুলসের মাধ্যমে প্র্যাকটিস করবেন। সিলেকশন টুলসের মাধ্যমে প্র্যাকটিস করে আপনারা এই কাজগুলা আমাদের যে ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে মেসেজ আপনি কাজগুলা প্র্যাকটিস করে আপনার যে পিকচারগুলা, এই পিকচারগুলো আপনারা ফেসবুক পেজের মেসেঞ্জারে আমাকে মেসেজ করে দিয়ে দিবেন। আমি আপনাদের কাজ দেখার পরে আপনাদেরকে পরামর্শ দেব যে আপনাদের কাজ কেমন হয়েছে বা কোন দিকে আপনার আরেকটু বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যে কাজগুলো দেব, প্রথমে আপনার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে লিখবেন জিওমেট্রিক শেপ। এই যে দেখেন জিওমেট্রিক শেপ, জিওমেট্রিক শেপে ক্লিক করেন। এখান থেকে ইমেজে যাওয়ার পরে এখানে দেখেন অনেক শেপের পিকচার চলে আসছে। যেমন এই যে একটা শেপ, আমি এটাকে যদি ওপেন করি, দেখেন এই যে জিওমেট্রিক শেপগুলা এখানে চলে আসছে। তো আপনারা এখান থেকে এই যে একটা জিওমেট্রিক শেপ, এখান থেকে গোল যে ডিজাইনগুলো আছে এগুলা যেহেতু আমি এখনো শিখাইনি সেহেতু আপনাদের এগুলো এখনো প্র্যাকটিস করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ফ্ল্যাট যে ডিজাইনগুলো আছে, এই যে রেক্ট্যাঙ্গেল টাইপ, এই যে একটা, এই একটা, এই একটা, এই যে স্টার, এই যে একটা, এই ডিজাইনগুলা এই যে এখান থেকে সেভ করবেন। সেভ ইমেজ অ্যাজ ক্লিক করলে এখান থেকে আপনি আপনার কম্পিউটারের কোন ফোল্ডারে সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটা এখান থেকে দেখিয়ে দেবেন। আমি ডাউনলোডে সেভ করলাম, এই যে সেভ দিয়ে দিলাম, এটা আমার সেভ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, ফাইলে যাবেন, ফাইল থেকে এই যে প্লেসে ক্লিক করবেন। প্লেসে ক্লিক করার পরে আপনি কোন ফোল্ডারের পিকটাকে ডাউনলোড করলেন, এই যে এই পিকটা ডাউনলোড, এখান থেকে ওইটা সিলেক্ট করে প্লেস করে দিলাম। দেখেন আমার এখানে চলে আসছে পিকটা। এবার আপনারা কি করবেন, ওই যে আমি সিলেকশন টুলস দেখিয়েছিলাম যে বড় করা যায়, আপনারা শিফট প্রেস করে সমানভাবে যেহেতু বড় করতে হবে, আপনি যদি ফ্রিভাবে বড় করেন তাহলে ডিজাইনগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমি এমনি ফ্রিভাবে যখন বড় করতেছি ডিজাইনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সো আমরা কি করব, সমানভাবে যেহেতু বড় করব, শিফট প্রেস করে এটাকে বড় করে দিলাম, এদিকে বড় করলাম, শিফট প্রেস করে এদিকে বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে এইবার আমরা এটাকে লক করে দেব যেন এটা নড়াচড়া না করে। লক করব কিভাবে, এই যে দেখেন অবজেক্টে যাব, অবজেক্ট থেকে লক, এবার সিলেকশন, এখানে ক্লিক করলাম, এটা লক হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে পেন টুলস নিলাম, নেওয়ার পরে এই একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম। দেখেন আমার রেক্ট্যাঙ্গেল শেপ ক্রিয়েট করা হয়ে গেছে। যেহেতু এই যে সার্কেল যে ডিজাইনগুলো আছে এখনও শেখাইনি, সেহেতু আপনারা সার্কেল ডিজাইন করবেন না। সার্কেল ব্যতীত স্কোয়ার বা ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল যে শেপগুলো আছে এগুলো ডিজাইন করবেন। দেখেন আমি এবার ট্রায়াঙ্গেলটা ডিজাইন করে একটা ক্লিক করলাম, এই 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 একটা ক্লিক করলাম। যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসে শেষ করে দিলাম। সবগুলো ডিজাইন হয়ে গেছে। এখন কি করবেন, এখন এই যে অবজেক্টে যাবেন, অবজেক্টে যাওয়ার পরে এই যে আনলক অল, এখানে ক্লিক করার পরে আপনি যে পিকচারটা আনছিলেন এটা সরায় দেন। দেখেন যেগুলো ইলিপস ছিল সেগুলো আমি ডিজাইন করিনি, বাকিগুলো সব ডিজাইন করা হয়ে গেছে। এবার এটাকে ডিলিট করে দেন, কিবোর্ডে ডিলিট বাটন প্রেস করে এটাকে ডিলিট করে দেন। দেখেন ডিজাইনগুলো হয়ে গেছে। এরপরে আপনারা এগুলাকে সাজায়া পাশাপাশি সিলেকশন টুলসের মাধ্যমে পাশাপাশি নিয়ে সাজায় সুন্দর করে পিকচার হিসাবে সেভ করে আপনারা আমার ফেসবুকে যে মেসেঞ্জার পেজ আছে সেখানে আপনারা মেসেজে পিকচারগুলো দিয়ে দিবেন। এরপরে আমি দেখব যে আপনাদের ডিজাইন আসলে কেমন হচ্ছে। সবাইকে অনুরোধ করবো যে অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্যের সাথে ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন, আমার কাছ থেকে সরাসরি বুঝিয়ে নিতে চান গুগল মিটের মাধ্যমে, তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে জানিয়ে দিন। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিজাইন স্টুডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।